দর্শক, এইভাবে তো একটি দেশের সড়ক ডিপার্টমেন্ট চলতে পারে না। এই ট্রাকটি দেখুন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার 3 মাস আগ থেকে এই জায়গায় দুর্ঘটনায় কবলিত হয়ে এই জায়গায় এখন পর্যন্ত দাঁড়ানো অবস্থায় আছে। এই ট্রাকটি বুকতেরা আমরতলে থাকার ফলে জুড়ী কুলাউড়ার যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে, এখানে গাড়ি যাতায়াতে ব্যাঘাত ঘটছে এবং এই ট্রাকটিকে কেন্দ্র করে প্রতিদিনই প্রতিনিয়ত অন্যান্য গাড়িগুলো দুর্ঘটনায় কবলিত হচ্ছে। ফলে মানুষ প্রাণ হারাচ্ছেন, কারো কারো লক্ষ লক্ষ টাকার ক্ষতি হচ্ছে। প্রশ্ন হচ্ছে, আপনারা যে নোয়া গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি গতরাতে এই ট্রাক গাড়ি এই জায়গায় থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। একটি দেশে যখন একটি দুর্ঘটনা হয়, আপনারা অন্যান্য দেশে দেখেছেন, তখন তাৎক্ষণিকভাবে এই দুর্ঘটনা কবলিত গাড়ি সরিয়ে ফেলা হয়। কিন্তু বাংলাদেশের বেলায় কেন এমনটি হয় না? আমরা লক্ষ্য করে দেখেছি, জুড়ী কুলাউড়ার আঞ্চলিক মহাসড়কের উপর অনেক গাড়ি দুর্ঘটনায় পতিত হয়ে এখন পর্যন্ত মেইন রাস্তার উপর দাঁড়ানো অবস্থায় আছে, যার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনার সংখ্যা বেড়েই চলছে। এই নোয়া গাড়িটা তার একটি নজির। দর্শক, যারা শ্রমিক ডিপার্টমেন্টের ড্রাইভার ভাইয়েরা আছেন এবং এই এলাকার জনসাধারণ যারা আছেন, তাদের মুখে মুখে দাবি উঠেছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে এই দুর্ঘটনা পতিত ট্রাক, সিএনজি, কার গাড়িগুলো মেইন রাস্তার উপর থেকে সরিয়ে ফেলা। এইভাবে তো একটি দেশ চলতে পারে না, একটি রাষ্ট্র চলতে পারে না, একটি আঞ্চলিক মহাসড়ক চলতে পারে না।